হ্যাঁ দর্শক দেখেন, সৈয়দ ভাইয়ের আম বাগানে সৈয়দ ভাই নিজেই অত্যন্ত যত্ন সহকারে ডাক্তার সাহেবকে আমগুলো প্যাকেটিং করে দিচ্ছেন। একেবারে গাছ থেকে পাড়া গ্রেট বোম্বাই আম, সব এক গাছের আম না?
সব এক গাছের আম। এই আমার সব গ্রেড
গাছ পাকা সব এক গাছের আম।
সব এক
এটা আবার একটু বেশি ভারী হয়ে যাচ্ছে না?
হুম।
না, খুব বেশি না, খুব বেশি তো ভারী হবে না।
একটু কম ভারী করে দুইটাই করে নিলে তিনটা হইলে সমস্যা।
তিনটা নিলে নিবা নাকি করে দুই হাতে?
ও ওই ক্যারেট থেকে নিতে পারেন আম, ওই ক্যারেট থেকে।
এটা ঠিক
এখানে আম ওজন করা হচ্ছে দেখেন,
অনেক হয়ে গেছে। আর
দশ কেজি হয়ে যাবে।
আর এক কেজি হয়ে যাচ্ছে।
দশ কেজি হয়ে যাবে এটাই।
হুম, আচ্ছা।
আচ্ছা, আপনি একটু কথা বলেন আমার সাথে। এই আম কি আপনি এর আগে নিয়েছেন কখনো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই আম গত বছর আমি নিয়েছিলাম। আমি এখানে একটা হাসপাতালে পেশেন্ট দেখতে আসতাম চেম্বার করতে।
আচ্ছা আচ্ছা,
তো সেই পথ সেই সময় সেই উম, সময়ে এই উম, বা- রোডের পাশেই মার্কেট দেখলাম, এই সরি বাগান দেখলাম এবং ট্রাই করেছিলাম আমি আমার ফ্যামিলি এবং খুবই সুন্দর ছিল।
বাগান, হ্যাঁ,
এনারা ওষুধ মুক্ত, আম, কোনো কীটনাশক ফরমালিন মুক্ত, স্প্রে মুক্ত, ওনারা এভাবেই আর কি উম, ক্রেতাদের কাছে দিয়ে থাকেন।
ফরমালিন মুক্ত, স্প্রে মুক্ত।
এজন্য এবারও আবার আসছি আমার ভাইকে নিয়ে এবং ফ্যামিলিকে নিয়ে আবার আসবো।
আচ্ছা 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 আচ্ছা
জি, এবং আমি আপনাদেরও ইয়ে করব, পরামর্শ দিব যে আপনারা ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা। এই আম বাগানটা কোথায় অবস্থান, কোথায় জানেন তো? এটা
হ্যাঁ, এটা হলো দিঘলিয়া উপজেলাতে, উপজেলার খুব কাছেই।
দিঘলিয়া উপজেলাতে, হ্যাঁ, একেবারে কাছেই।
হ্যাঁ,
অ্যাডভোকেট সাহেবের আম বাগান বা সৈয়দ ভাইয়ের কথা বললে সবাই চেনে।
জি জি জি, হ্যাঁ,
এক বাইক এবার ভ্যানালা থেকে শুরু করে ঘাট থেকে সবাই
জি জি জি, সবাই জানে।
খুব পরিচিত।
চেনে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, Thank you.